মেয়েদের গায়ের রং কালো হলে মেয়েদেরকে বলা হয় কৃষ্ণকলি। আর আমার গায়ের রং কালো বলে আমাকে কে ডাকছে কেষ্টদা, কে বলছে কালুদা, কে বলছে কালাচাঁদ, কে বলছে কালিরাম, মানে এই নামে সবাই ডাকছে। আমি এই জন্য একটা তীব্র প্রতিবাদ চাইছি। মানে যে যেমন পাচ্ছে আমাকে এইসব নামে ডাকছে। কালুদা, কালুয়া, কেষ্টদা, কালিরাম, এই সব নাম আমার পাড়াতে, জানেন? দুঃখ কাকে বলে। আবার রাস্তায় আমি যদি লোককে বলি যে আমাকে এই নামে কেন ডাকছেন, তখন বলে, আহা রিজু, বুঝতে পারছো না, তোমার গায়ের রংটা কালো কিন্তু তোমার মনটা খুব ভালো, এই বলে। আর আমি যখনই একটু এগিয়ে যাই তখনই আমার পেছনে আবার লোক আলোচনা করে, বলছে দেখো একটা কালো হুলো যাচ্ছে, এই ধরনের কথাবার্তা। মানে আমার গায়ের রং কালো বলে দাদা আমার কি কোনো নাম নেই? হ্যাঁ, আমার কি কোনো ব্যক্তি স্বাধীনতা নেই? আপনারা যে যেরকম পারবেন নামে ডাকবেন। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এই ভিডিওর মাধ্যমে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা কমেন্টস করে জানান, তারাও একটা তীব্র প্রতিবাদ জানান আমার হয়ে। তো আমার এটাই বলার ছিল, বলা হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি।